মিয়ানমারে কয়েকদিন পরেই জাতীয় নির্বাচন। দেশটির জান্তা সরকারের তফসিল অনুযায়ী ২৮ ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন ঘিরে নানা বিতর্ক ও সমালোচনার মধ্যেই দেশটির বিদ্রোহী নিয়ন্ত্রিত বিভিন্ন এলাকায় তীব্র বিমান হামলা চালিয়ে যাচ্ছে মিয়ানমারের সামরিক বাহিনী। এতে চরম দুর্দশায় রয়েছেন ওইসব এলাকার মানুষ। যেমন বলা চলে লাংজা কিমের কথায়। গত মাসের শেষের দিকে এক রাতে চীন রাজ্যে তার গ্রামের ওপর দিয়ে উড়ে যায় যুদ্ধবিমান। কাছেই ধোঁয়া তেরা আজা ছিল। হাতের কাছে যা কিছু ছিল তা নিয়েই পালিয়ে যান তিনি। গত কয়েক সপ্তাহে জান্তার হামলার মুখে কিমের মতোই বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে পালিয়েছেন হাজার হাজার বেসামরিক মানুষ। বিদ্রোহী গোষ্ঠীগুলোর তথ্য অনুযায়ী গত সপ্তাহে বাংলাদেশ সংলগ্ন মিয়ানমারের রাখাইন রাজ্যে হামলা চালিয়ে অন্তত ৩০ জনকে হত্যা করেছে জান্তা বাহিনী। এছাড়া গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে চীন রাজ্যে অন্তত ৩টি স্কুল ও ৬টি চার্চে হামলা চালানো হয়েছে। এতে ৬ শিশুসহ ১২ জন নিহত হয়েছেন। এসব বিষয় নিয়ে বিবিসির কাছে কোনো মন্তব্য করেনি জান্তা সরকার। চীন রাজ্যের অনেকেই বলছেন, জান্তা বাহিনী এখন যে হামলা চালাচ্ছে তা ৩ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। মিয়ানমারে জান্তার সঙ্গে বিদ্রোহীদের এই সংঘাতের শুরু ২০২১ সালে অং সান সুচি সরকারের পতনের পর। ওই বছর নির্বাচিত সুচিকে এক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। তারপর থেকে চরম দমনপীড়ন চালিয়ে যাচ্ছে জান্তা সরকার। আগামী নির্বাচনের মাধ্যমে জান্তা সরকার নিজেদের ক্ষমতা আরও পোক্ত করতে চায় বলে ধারণা বিশ্লেষকদের। বিভিন্ন দেশ থেকেও আপত্তি জানানো হয়েছে। সুচির দল the National League for Democracy এই নির্বাচনে অংশ নিচ্ছে না। হামলার মুখে ঘরবাড়ি ছাড়া রাল উকথাং বলছিলেন, আমরা নির্বাচন চাই না, জান্তা সরকার চালাতে জানে না, সুচির সময় কিছুটা হলেও গণতন্ত্র ছিল। নির্বাচন হলে সেখানে কারচুপি হবে বলে বিশ্বাস করেন ইয়াং জাকিম। তিনি বলেন, আমরা যদি জান্তা সমর্থিত দলকে ভোট না দিই তাহলে আমাদের ভোট চুরি করে ওই দলগুলোকে দিয়ে দেওয়া হবে। আর চীন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী চীন ন্যাশনাল ফ্রন্টের ভাইস চেয়ারম্যান সুইখারের ভাষায়, এই নির্বাচন শুধুই সামরিক স্বৈর শাসন দীর্ঘ করার জন্য, মানুষের পছন্দ অপছন্দের জন্য নয়। সুইখার বলেন, বিদ্রোহী নিয়ন্ত্রিত চীন রাজ্যের উত্তরাংশে শত শত জান্তা সেনা অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। যুদ্ধবিমান, ড্রোন ও কামানের গোলার মাধ্যমে তাদের সহায়তা করা হচ্ছে। যদিও চীনের এই উত্তরাংশে প্রবেশ করাটা সামরিক বাহিনীর জন্য কষ্টসাধ্য, কারণ সেখানে বিদ্রোহীদের ঘাঁটিগুলো ঘন জঙ্গলে ঢাকা পাহাড়ের মধ্যে অবস্থিত। সেখানকার একটি হাসপাতালে গিয়ে কয়েকজন আহত বিদ্রোহী যোদ্ধাকে দেখা যায়। তাদের মধ্যে কয়েকজনের অঙ্গচ্ছেদও করতে হয়েছে। ২০২১ সালের অভ্যুত্থানের সময় এই বিদ্রোহীদের অনেকেই ছিলেন স্কুল পড়ুয়া। এখন প্রাপ্তবয়স্কের কাতারে পা রাখা এসব তরুণ সাধারণ জীবন ছেড়ে জান্তার বিরুদ্ধে লড়াই করছেন।
এমনই একজন 18 বছর বয়সী অ্যাবেল। ডান পা হারিয়েছেন তিনি, হাতেও গুরুতর আঘাত লেগেছে। হাসপাতালে তার পাশের বিছানায় শুয়েছিলেন 19 বছর বয়সী সিসি মাউং। তারও একটি পা কেটে ফেলতে হয়েছে। তিনি বলেন, শত্রু সেনারা পিছু হটছিল, আমরা সামনে এগোতে থাকি। তখন আমি একটি স্থলমাইনের ওপর পা দিয়ে ফেলি। বিস্ফোরণে আমরা আহত হই। এরপর আকাশপথে হামলা চালানো হয়। আমি একটি পা হারিয়েছি, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো জীবন উপহার দিতে যদি প্রাণ দিতেও হয়, তাতেও আমি খুশি।